আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম এই কামিজের সাইড ফাড়া সেলাইয়ের। এটা একেবারে ভিন্ন রকম, এটা অনেকেই জানে না, সবাই তো একই রকমভাবে সেলাই, এটা একটু অন্যরকম। যারা নতুন আর পুরান হলেও যারা যে জর্জেট কামিজগুলো সেলাই করতে গেলে কামিজের সাইডটা একটু বাঁকা হয়ে যায়, সোজা হয় না। তো জর্জেটের ওই কামিজগুলো আবার লিলেন কাপড়ের ওই কামিজগুলোর সাইড ফাড়া এইভাবে একটু সেলাই করে দেখবেন, আপনাদের সাইডগুলো সেলাই একেবারে সোজা হবে। তো প্রথমে এভাবে কামিজের সাইডে যে বাড়তি কাপড়টা থাকবে 1 ইঞ্চি পরিমাণ, এখানে সাইডের কোমরের সেলাইয়ের হিপ পর্যন্ত যে সেলাইটা থাকবে ওই সেলাই থেকে নিচের দিকে 1 ইঞ্চি বরাবর কাপড় রেখে আমি একেবারে চক দিয়ে সোজা নিচ পর্যন্ত দাগ দিয়ে দিলাম। তো এখন এই দাগ বরাবর আমি সেলাই করে নিচ্ছি। তো এই সেলাইটা দিয়ে দুইটা কাপড় একসাথে নিয়েছি, দুইটার মধ্যে আমি সেলাই করে নিয়েছি দুইটা কিনার সাইড। তারপরে এই সেলাইটা কাপড়টা মেলে নিয়েছি সেলাই বরাবর দুই পাশে মেলে নিয়ে আমি এখন এক সাইড এক সাইড এক সাইড করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো প্রথমে এক পাশের কাপড় ভাঁজ দিয়ে সেলাই করে এখন আর উপর পর্যন্ত নিয়ে আসলাম। পরে আবার এখন আরেক সাইড ভাঁজ দিয়ে কাপড় চিকন করে ভাঁজ দিয়ে আরেক সাইডে এখন এই কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে এখন আরেক পাশেও ওইভাবে কাপড়টা ভাঁজ দিয়ে সেলাইটা উপর থেকে আবার নিচ পর্যন্ত নিয়ে আসলাম। তারপর যে প্রথমে একটা সেলাই দিলাম 1 ইঞ্চি দূর থেকে, তো ওই সেলাইটা এখন খুলে নিচ্ছি, ওটা তো খোলাই লাগবে। তো ওটা খুলে নিয়ে তারপর এখন ওই সাইডে কিনারে একেবারে কিনার বরাবর সেলাই দিয়ে দিলাম। তো সেলাইটা শেষ হয়ে গেল। এই যে এভাবে আপনারা সেলাই করবেন, তাহলে আপনাদের কাপড়ের কামিজের সাইডগুলো সেলাই খুব সুন্দর হবে। তো যারা নতুন তারা এভাবেই সেলাই করে দেখবেন, খুবই সহজ এই কাজটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।